হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি নপাড়ায়। তো এটা একটা হচ্ছে চাষির পুকুর। এই যে পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরটাতে প্রচুর বুলুম হয়েছিল, মানে প্রচুর নীলি উঠছিল। তো এই পুকুরে আমরা এসেছি, কিছু সমস্যার মানে সম্মুখীন হয়েছিল এই যে পুকুর মালিক। তো এই যে দেখতে পাচ্ছ পুকুরটা, এই পুকুরটাতে এর আগে প্রচুর নীলি ছিল, মোটামুটি ওটা ওই মাসখানেক আগে। তো আমি একটা ভিডিওতে দিয়েছিলাম যে প্রচুর নীলির সমস্যায় ভুগছিল। তো গ্রামের লোক একদম পুরো মানে বিরক্ত হয়ে গেছিলো নীলের গন্ধে, দুর্গন্ধে থাকতে পারছিল না। তো এই পুকুরটাতে আমরা দিয়েছিলাম ওষুধ, মেডিসিন দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ ওখানে পুরো পুকুর পরিষ্কার হয়ে গেছে, একদম নাই। এই যে দেখতে পাচ্ছ জল একদম পুরো পাতলা, একদম পুরো পাতলা হয়ে গেছে, পুরো পুকুর পাতলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ গোটা পুকুর পরিষ্কার। আর এর আগে তো আপনারা ভিডিওতে দেখেছেন কি হারে নীলি জলের কালারটা কেমন ছিল, সবুজ মোটা হয়েছিল। তো আজকে আমরা চলে এসেছি। তো এই যে আমাদের ট্রাইকনের যে টেকনিশিয়ান আছে প্রকাশ মণ্ডল, তিনিও এসেছেন আমাদের সাথে দেখার জন্য, ভিজিট করার জন্য। তো আমরা যে পুকুর পার্টি আছে আমাদের পুকুরের মালিক, তো তার সাক্ষাৎকার নেবো আজকে ডাইরেক্ট। তো তিনি কি বলছেন চলো যাওয়া যাক সেই পুকুরের মালিকের কাছে। তো চলো বন্ধুরা।
সবাইকে বলেন তাহলে খুব ভালো হয়।
আমার নাম হচ্ছে তাপস মণ্ডল।
আপনি মাছ চাষের সঙ্গে কত বছর জড়িত, প্রত্যক্ষ বা পরোক্ষ কত বছর ধরে জড়িত আছেন?
আমি ৮৭ সাল থেকে চাষ করি। ৮৭ সাল থেকে চাষ করি, তবে সেই আগের পদ্ধতিতে গোবর আর খোল টোল দিয়ে চাষ করতাম। তারপরে ৯০-এর পর থেকে টুকটাক টুকটাক করে শুরু করলাম। তারপরে এই তো আমার ১০ বছর ইয়ে ছিল, লিজ দেওয়া ছিল। তারপর থেকে একবার নিজে শুরু করলাম, করার পরে আবার বুনিয়াদপুরে একটা ছোট পুকুরের দরকার ছিল আমার খুব, মালটা স্টক রাখার জন্য। বুনিয়াদপুরে একটা পুকুর কিনলাম, কেনার পরে এই তো শুরু করলাম এই বছর। মাঝখানে করেছিলাম ওই একই পদ্ধতিতেই ছোট মাছ করতাম। এইবার তো ওই মাছটা যেটা কিনলাম, কিনে ধরো ২৪-২৫ কুইন্টাল মাছ কিনলাম, কিনে ফেললাম, ফেলে তারপরে তো এই পর্যন্ত এই রেজাল্ট আসছে। তার মধ্যে তো একবার উকুন হয়ে গেল। উকুনটা হওয়ার পরে বুনিয়াদপুর থেকে একটা ঔষধ নিয়ে আসলাম। ওখানে মোটামুটি কত যে নিয়ে আসলাম মনে নেই, তবে ৫,০০০ টাকা লেগেছিল। ওই ৫,০০০ টাকা উকুনের ঔষধ দিয়ে কাজ হলো না। তারপরে মকসেদ আমাকে ফোন করলো, তারপরে সত্যনের ছেলের সঙ্গে যোগাযোগ করে দিল। তারপরে তো ওই উকুন মারা কি জানে ওটা প্যারা
Para X,
প্যারাএক্স, হ্যাঁ,
এক্স বা না প্যারা এক্স এন না এন এক্স,
para NX, NX.
প্যারা NX
হ্যাঁ, ওইটা নিয়ে আসার পরে মাছ আমার উকুনটা ক্লিয়ার হলো। তারপরে বোধ হয় চুন দিলাম, চুন দেওয়ার পরে মোটামুটি থেমে গেল। থেমে যাওয়ার পরে কি হলো, পুকুরে একটা প্ল্যাঙ্কটনটা এমন একটা পজিশনে এসে দাঁড়ালো, সেটা যখন এক জায়গায় জমা হয়ে যাচ্ছে, বিশাল দুর্গন্ধ।
প্ল্যাঙ্কটন ব্লুম যেটা বলা হয় সেটা।
হ্যাঁ, প্রচণ্ড দুর্গন্ধ, আশেপাশের লোক থাকতে পারে না, রাস্তা দিয়ে লোক যায় নাকে হাত দিয়ে যায়, নিজেরও খারাপ লাগে ওটাতে। তখন এদেরকে ফোন করলাম, এই তো প্রথমে একটা কি দিয়ে গেল, ওই স্যানিটাইজ দিয়ে গেল, ওটা করলাম। ওটা করার পরে ওই
ট্রাইকন 80, হ্যাঁ
ট্রাইকন 80, তারপর আবার একটা কি যেন দিল, ট্রাইকনেরই একটা কি যেন দিয়ে গেল, ট্রাইসপ।
ট্রাই সফট দেওয়া হয়েছিল, ট্রাইকন 80 আর তুঁতে মিক্স করে দিয়েছিলেন একদিন, তারপরের দিন একদিন গ্যাপ দিয়ে ট্রাই সফট করিয়েছিলেন পুকুরটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর 2-3 দিন গ্যাপ দিয়ে আপনাকে ওই টাইপ পিএস এর সঙ্গে বালির সঙ্গে মিক্স করে পুকুরে দিয়েছিলেন।
বালির সঙ্গে মিক্স করে দিলাম।
তারপর রেজাল্টটা এখন আপনার কেমন কি পাচ্ছেন, কি ব্যাপার?
এখন মোটামুটি ঠিকঠাকই আছে পুকুরের কন্ডিশন, কিন্তু গ্রোথটা কি হয়ে আছে এটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা, গ্রোথ, হ্যাঁ গ্রোথ সে খাবারের উপর ডিপেন্ড করে থাকে। এখন আপনার এই প্ল্যাঙ্কটন যে সমস্যাটা হয়েছিল পুকুরে, মেন সমস্যা হয়েছিল প্ল্যাঙ্কটন ব্লুম হয়ে যাওয়া বা অ্যালগাল ব্লুম যেটা বলে থাকি আমরা, ওই সমস্যাটার সমাধান হয়ে গেছে আবার ওইগুলো ইউজ করার পরে।
না, ওইটা ঠিক হয়ে গেছে, ওইটা ঠিক হয়ে গেছে, 95% ঠিক হয়ে গেছে, কিন্তু আছে এখনো, এখনো আছে, ওই পাশটা গেলে বোঝা যায় আর কি।
হ্যাঁ, টুকটাক একটু যেগুলো থাকার কথা ওগুলো আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আপনার জায়গাটা কত বড়?
আমার এটা মোটামুটি 8 একর।
আড়াই কাছাকাছি। আপনার কি বড় মাছ কালচার প্রথম করছেন না এর আগে থেকে বড় মাছ কালচার করতেন?
না, আমি এর আগে ছোট মাছই করেছি। এর আগে ডিম চাষ করতাম, ডিম চাষ পুকুর থেকে পোনা বিক্রি করতাম, তখন পাইকাররা পোনা নিয়ে যেত। এখন যেমন গাড়ি গাড়ি নিয়ে যাচ্ছে পাইকাররা, তখন কিন্তু ভাড়াই নিয়ে যেত, হাঁড়িতে নিয়ে যেত, সাইকেলে নিয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ, দিনে দিন উন্নত হচ্ছে, এখন পোনার ডিমান্ডটাও বেড়ে যাচ্ছে, বিভিন্ন পদ্ধতিতে চাষ হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
এখন তাহলে পুকুরে আর কোনো সমস্যা নেই, প্রায় সমস্যার সমাধান হয়ে গেছে।
না, এখন আপাতত নাই, এখন শেষ করে নিই, তারপরে চিন্তা করবো।
আর কত মাস পুকুরে মাছ টাছ রাখার আপনার প্ল্যানিং আছে এখন?
200 কুইন্টাল রাখতে পারলে তো ভালো হয়।
200 কুইন্টাল প্রোডাকশন একটা বছরেই।
হ্যাঁ,
এখন মাছের খাবার কি খাচ্ছে আপনার পুকুরে মাছ?
ওই তো কালকে দিয়েছি 80 কেজি খোল, তার মধ্যে একটা খেয়েছে, আরো 40 কেজি মতো ভেসেই আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনার এই ফিডব্যাকের জন্য।
হুম, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা খুবই আনন্দিত যে আপনাদের মেডিসিন ব্যবহার করে আপনাদের কাজটা হয়েছে, আপনি সাকসেস, মানে কাজের সাকসেস আপনার পেয়েছি আমরা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন, সব কিছুই দেখলেন, চাষির মুখ থেকেও শুনলেন ডাইরেক্ট। তো চাষি কী বললো না বললো, কী ব্যবহার করেছে না ব্যবহার করেছে সবই শুনলেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন বর্তমান পুকুরের অবস্থা, চারিদিকে একদম পরিষ্কার, কোথাও নীলি নেই। তো চাষি বলল যে এখনও 5% আছে, মাঝে মাঝে দেখা যায়। তো এই 5%টাও চলে যাবে, ওটাও থাকবে না, মানে 100-এ 100 কাজ হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর একটা লাইক করে দেবেন, আর একটা শেয়ার করে দেবেন। তো thank you বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য।